আরে বিলালের স্ত্রী রুটি বানাইয়া রে আমার বেতকান্দি বাসীরা দুইটা চোখের পানি সাইরা দিয়া এইবার বিলাল রে যখন খাওয়াইয়া দেয় গো, বিলাল রুটি খায়, একে একে চারটা রুটি যখন বিলাল খাইছে, বিলাল কয়, বিবি রে, আমি কোনোদিন পেট ভরে খাইতে পারি নাই। ও বিবি, আজকে তোর হাতের রুটি আমি তৃপ্তি সহকারে খাইলাম। আমি কথা দিলাম রে বিবি, হাসরের ময়দানে আমার আল্লাহর কাছে বলবো, আল্লাহ, মৃত্যুর আগ মুহূর্তে আমার বিবির হাতের রান্নায় আমি তৃপ্তি সহকারে পেটটা ভইরা খাইছি। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। বিবি দুইটা চোখের পানি সাইরা দিয়ে কান্দে। বিলাল কই, বিবি রে, তিনটা রুটি বাইসা গেছে রে, এই তিনটা রুটি তুমি খাইবা, পরে আমি চইলা যাব, আমি মরার পরে বিবি রে এই রুটিগুলি তুমি খাইয়া নিও, তিনটা রুটির ভিতরে তিনটা খেজুর রাইখা যাও। বিবি এইবার রুটিগুলো নিয়া গো, একটা রুটিও নিজে খাই না, রুটিগুলো নিয়ে কাপড়ের আসলে বান্দা ফালাইছে। আরে খাউনটা খাই না, কাপড়ের আসলে বান্দা রে ভাই, দুইটা চোখের পানি সাইরা দিয়া দিয়া জিকির করতেছে, স্বামীর জন্য কান্দে। আর আমার ঘরে বিবি বাড়ির ভিতর আসার পরে খালি আলমারির চাবি খোঁজে। মাঝে মাঝে একটু খালি ওয়াজ করলে হবে না, মাঝে মাঝে একটু ওয়াজও করা লাগবে। কথা বল, বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব আছে না নাই? যত সুবিগিরি করেন বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব আছে। আমরা ওয়াজ করি তিনটাই আমারে দিবিনি, এই রুটিগুলো আমি তৃপ্তি সহকারে খাইতে চাই। ও রাবেয়া, মদিনার অলি গলিতে আমি খাবো করছি, আর 7 দিন যাবত আমি খাবার পাই না রে, আমি 7টা দিন রোজা রাখেছি, আমি ইফতার করতে পারি নাই। ও রাবেয়া, পারবিনি ওই রুটি তিনটাই আমারে দিতে, আমি তৃপ্তি সহকারে খাইতে চাই। রাবেয়া কয়, আমারে খাউনের দরকার নাই। দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু, আমি আজকে আমার এই রুটিগুলো আমি তারে দান কইরা দিতে চাই। পাগলার হাতে যখন রুটি আর খেজুর তুইলা দিছে রে, পাগলাই রুটি খায় আর বিদায় নিয়া চইলা যায়। এমন সময় রাবেয়ার কান্নার আওয়াজটাও বেড়ে গেছে রে ভাই। পাগলা রুটি খাউন বন্ধ করিয়া দিয়া কয়, রাবেয়া রে, তুই বুঝি আমারে রুটি তিনটা দান কইরা দিয়া আমার নামে মামলা দিলি।
তিনটা রুটি আমার দান কইরা দে, আল্লাহর দরবারে চোখের পানি পালাইয়া আমার নামে মামলা দেশ, তোর এই মামলা দেওয়ার রুটি আমি খাইতে পারবো না, তোর রুটি নে। রাবিয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কয়, পাগলা রে, আমি তোরে রুটি দিছি এজন্য কান্দি না। ও পাগলা, আমার মনের ভিতর অনেক কষ্ট রে, আমার মনের ভিতর অনেক দুঃখ। বলে কি এমন কষ্ট? বলে পাগলা রে জানো শুনি, আমার স্বামী আজকে রাত্রে বিদায় হয়ে যাইব, আমার স্বামী মইরা যাইব রে। ও পাগলা, আমি রুটির জন্য কান্দি না, আমার স্বামীর জন্য কান্দি। পাগলা কয়, রাবেয়া রে, তোর বিয়া হইছে কয়দিন? বলে বিয়া আবার কয়দিন হবো, আজকে বিয়া হইছে। বলে কস কি, আজকে বিয়া হইছে আজকেই মরে যাবো? বলে হ্যাঁ। বলে তোর বাসর ঘর হইছে নি? বলে না না, আমার বাসর ঘর কোনো ভালোবাসার লেনা দেনা হয় নাই। পাগলা কয়, রাবেয়া রে, ও রাবেয়া, তিনটা রুটি দিয়া তো আমার বিপদে ফালাইছস। ও রাবেয়া, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিছস। রাবেয়া রে, তুই জানোস নি, ওয়াসার দাররা, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু, তুই দান করে আল্লাহর বন্ধু হয়ে গেছস। ও রাবেয়া রে, তোর রুটি খাই আমি এমনি এমনি যাব না, আমি তোর জন্য দোয়া করব। রাবেয়া কয়, পাগলা, তোর দোয়া করলি কি না করলি কি, আমার স্বামী তো মইরাই যাইব, পারলে একটু দোয়া কর, আমার স্বামীর জন্য হায়াত বৃদ্ধি হয়। এইবার পাগলা কয়, রাবেয়া রে, ও রাবেয়া, তোর ভালোবাসার যেহেতু লেনা দেনা হয় নাই, বাসর হয় নাই, যা যা তাই রুমের ভিতর বাসর ঘর কর। এইবার রাবেয়া কয়, পাগলা রে, বাসর ঘর করবো কেমনে, চোখের পানি বন্ধ হয় না। হায় রে না গেল গো লুহুদের গন্ধ, রহিল গো বিয়ার স্মৃতি, রাবেয়ার কান্দ অনেক কান্দে কান্দে জগৎ বাসী, হায় রে কি হইতে কি হইবে, প্রাণের স্বামী যাবে চলিয়া, হায় রে কি হইতে কি হইবে, প্রাণের স্বামী যাবে মরিয়া। আল্লাহ তোমার নীলার খেলা কিছু আমি বুঝলাম না, হায়রে বাসর ঘরে স্বামী আমার যাইব বিদায় হইয়া, হায়রে বাসর ঘরে স্বামী আমার যাইব বিদায় হইয়া। পাগলা কয়, রাবেয়া রে, তিনটা রুটি দিছস, আমি এমনি এমনি যাব না। ও রাবেয়া, যা যা যা, ঘরের দরজা বন্ধ কইরা দিয়া তুই বাসর ঘরে ঢুইকা পড়বি। আজকে আগে দিন নয়, তিনটা রুটি দিছস, আমি তৃপ্তি সহকারে তিনটা রুটি খাবো, তোর বাড়িতে আমি 3 দিনের ডিউটি করব। আল্লাহু আকবার কম। আর সম্ভব না, অনেক সময় গেছে।
আচ্ছা, এবার কালকে আমার রোজা শেষ হয়েছে, মসজিদে মিছিল মুসল্লি কমা শুরু হয়েছে, এই ব্যাপারে কিছু বলে
এটা তো হবে। এই দেখেন এখন অনেক আলোচনা হয়েছে। দেখেন বা এটা যদি আমি আলোচনাটা শেষ করতে যাই, আমার ঘরের ভিতর, আপনাদের এখানে আমার ব্যাগের ভিতরে এই কিতাবটা রয়েছে, 100-র উপরে খণ্ড, মানে 100-র উপরে এই ধারাবাহিক, 200-র উপরে লোক ইতিহাসটা লেখা।
সংক্ষেপে।
আমি কয়টা ইতিহাস কমাবো, অনেক সময় লাগবে। ওই যে লাঠি নিয়ে দাঁড়াবে, এই পাগলা একটা লাঠি নিয়ে দাঁড়াবে, এই পাগলার মজেজা সম্পর্কে তো আপনারা জানেন না। এই পাগলা আবার কি মজেজা দেখায়, লাঠি নিয়ে ঘরের দরজার সামনে তারা আজরাইলের সাথে যুদ্ধ করবো। এ বহুত ঘটনা। আমার কি গান, ও চা খান, বিড়ি জানে আবার খান না, ইউটিউব আছে। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা বেতকান্দির মাহফিলে। এই দেন কত মুসল্লির কারণে এত রাত, রাতে 1টা বাজে এই সময় ওয়াজ চলে নাকি? আমি বুঝছি আপনারা ঠেটি মেরে মুসা নবীর উম্মতের মতো, মুসা নবী যেমন ঠেটি মার্কা, আপনারা এরকম ঠেটি মেরে বসে রয়েছেন, আমি বুঝছি। দেখেন বাবাজি, আমার আবার বুঝতেইছেন তো, আমি এখান থেকে আবার বিদায় নেওয়া লাগবে, আমার অনেক কষ্ট হচ্ছে। তারপরে আপনাদের ভালোবাসা পাইছি। আর এই আমার মাইকেলা খালি খুশি, মাইকেলা মনে মনে ভাবতেছে কাম হয়েছে না ভাই। আবার যদি আল্লাহ তৌফিক দেয়, আবার যদি এই বেতকান্দির জমিনে যদি কোনো এলাকায় আমার মাহফিলের আলোচনা মানে শোনার ইচ্ছা হয়, যদি কোনো জায়গায় আমার মাইকিন হয়, আপনারা সেখানে থাকবেন, আমি সেখানে আলোচনা করব। আর বিশেষ করে মাহে রমজান মাস বিদায় হয়ে গেছে, এই যে রাবেয়া যেমন নামাজ পড়ে, বেলাল কিন্তু নামাজ পড়ে। বেলাল যেমন নামাজের জন্য পাগল, বেলাল মসজিদের মুয়াজ্জিন ছিল। বেলালের শেষ আজানটা আবার কিভাবে হয়েছে, বেলালের জীবনের শেষ আজান কিভাবে হয়, বেলাল কেমনে মারা যায়, বেলালের কলিজাটা কিভাবে ফেটে গেছে, এই আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। ইমান মজবুত হবে, এটাই সত্য। না অত দূর না, আর বেতকান্দির মরে যান না, এনেই শেষ করব।
আচ্ছা, কথা কিন্তু দিয়েছেন আজরাইল পর্যন্ত যাবো, কি সভাপতি সাহেব? আর কিন্তু আগাবেন না। আচ্ছা, আলহামদুলিল্লাহ কোন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বিলালের স্ত্রী এমন স্ত্রী রে ভাই, পাগলার রুটি দিয়া দোয়া চাইছে গো। পাগলা কয়ে রাবে আরে ঘরের ভিতরে যাইয়া তুই মনের মতো বাসর করবি, আমি 3 দিনের ডিউটি পালন করব, তোর বাড়ির ভিতরে মালাকুল মউত আজরাইল ঢুকতে দেব না। আজরাইল কি কারো অনুমতি নিয়ে বাড়ির ভিতরে ঢুকবে? জোরে কন। আমাদের বাড়িতে চেয়ারম্যানের বাড়ি, মেম্বারের বাড়ি, অমুকের বাড়ি, তমুকের বাড়ি, কোনো বাড়িতেই কোনো অনুমতির প্রয়োজন নাই। কিন্তু এইখানকার ঘটনাটা কেন এই ঘটনা করেছে? এই খেলাটা খেলে কে? জোরে কন, আরো জোরে। জোর হলো না। কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার, না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কন। তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেউ গোরে ব্যাত কান্দিরি গায়। কতক্ষণ? তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেউ গোরে সর্বদাই। নদীরে কুল ভাঙ্গো ও কুল গড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকিরা কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কোন। বিলালের স্ত্রী দুইটা চোখ বড় পারি না দোয়া চাইয়া রে ভাই, পাগলার কথা শুই না। এইবার বিলালের স্ত্রী ঘরের ভিতর ঢুইকা স্বামীর পায়ে হাত বুলায়া দেয় গো।
মাথায় হাত বুলাইয়া দেয়। পাগলা একটা লাঠি নিয়ে দরজার সামনে বইসা যায়। আরে মনের মতো রুটি পাইছে রে, খেজুর পাইছে, 7টা দিন দইরা খাবার পাই না, রুটিগুলো নিয়ে মনের মতো কইরা খাইতেছে। পাগলাই রুটি খায়। বিলালের স্ত্রী ঘরের ভিতরে যাইয়া স্বামীর মাথায় হাত বুলায় আদর করে, মনের মতো কইরা আদর করে রে ভাই। এমন সময় মালাকুল মউত আজরাইল আইসা গেছে। আল্লাহু আকবার কোন। আজরাইল আইসে রে, আজরাইলের কাছে আমার আল্লাহ কয়, মালাকুল মউত আজরাইল জান কবজ করতে যাও, চিন্তা ভাবনা কইরো, অনুমতি নেওয়ার প্রয়োজন কিন্তু আজকে দরজার সামনে কিন্তু কোন লোকজন থাকলে আগে অনুমতি নেওয়ার দরকার। মালাকুল মউত আজরাইল চিন্তা করে, আল্লাহ তো এরকম কোনোদিন বলে না, আজকে কেন বললো? কারণ আছে না নাই? মালাকুল মউত আজরাইল ঘরের দরজার সামনে দাঁড়াইয়া দেখে রে একজন পাগলা এত সুন্দর কইরা কইরা রুটি খায়, রুটির ভিতর না জানি কত মজা, আরে মজাই মজাই রুটি খাইতেছে। মালাকুল মউত আজরাইল কয়, কে গো তুমি কে? দরজার সামনে থেকে চইলা যাও, আমি এই ঘরের ভিতর প্রবেশ করব, বিলালের জান কবজ করতে হইব। পাগলা কয়, কে তুমি, কে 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 কে, কেন আইছো? বলে, আমি হইলাম মালাকুল মউত আজরাইল। আরবিতে একটা কথা লেখা আছে, আমি বাংলায় পড়তেছি। আল্লাহর বিকট সৃষ্টি আমি, মউত আমার নাম, ভবের লীলা সাঙ্গ করা হইল আমার কাম। পিতা মাতা হরণ করি, ইয়াতিম করি আওলাদকে হরণ করে কাদাই বাবা মা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বাইরে বাইরে নিয়া বোন রে কাদাই, বোন রে নিয়া ভাই, সময় হলে হাজির হব তোমার নিকট আমি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মালাকুল মউত আজরাইল কয়, আমি মালাকুল মউত আজরাইল, আমি বেলালের জান কবজ করার জন্য আইছি। পাগলা কয়, দেরি কর, আমি রুটি খাইতেছি, ডিস্টার্ব করিস না, আমার খাও খাইতে দে। বলে, তুমি খাওন খাইবা কোন সময় শেষ হইব, আর আমি বেলালের জান কবজ করব কোন সময় হতেই পারে না। আরে যেই টাইমে বিলালের জান কবজ করতে হইব রে, ওই টাইম আমি মিস করতে দেব না। তাড়াতাড়ি সইরা যাও, বেশি কথা কইস না, খাওয়ার সময় কিন্তু ডিস্টার্ব করিস না, আমার খাইতে দে। আজকে একদিন নয়, দুই দিন নয়, 7 দিন যাবত রোজা রাখছে, আজকে মনের মতো করে খাবো, আমার খাওয়ানোর সময় ডিস্টার্ব করিস না। বলে, টাইম তো পার হয়ে যায়, বেশি কথা কইস না, টাইম পার হলে কিচ্ছু করার নাই, আগে খাইতে দে। আরে 2টা মিনিট পার হয়ে যায়। রাবেয়া কয়, স্বামী গো, সময় হয়েছে কিন্তু আজরাইল তো আসে না, কারণটা কি? এইবার পাগলার দিকে তাকাইয়া মালাকুল মউত আজরাইল কয়, সর, সময় নয়, আমার ঢুকতে দে। বলে ঢুকবি তো ঢুকবি, একবার নয় দুইবার নয়, বারবার বলার কারণে তোর অপরাধ হয়ে গেছে। এই মুহূর্তে বিলালের আমি তিনটা রুটি খাইছি, তিনটা রুটির বিনিময়ে আমি এই বাড়িতে 3 দিনের ডিউটি পালন করব। এই 3 দিনের ভিতরে তুই ঘরের ভিতরে ঢুকতে পারবি না, বাইরে বাইরে ঘোর, 3 দিন পরে আসিস। কি কয় পাগল? হ্যাঁ, আমাদের গ্রাম ভাষায় কথা আছে না যে পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। কয় পাগল তুই কি কষ্টর কথা আমার শোনা লাগবো, আমি আইছি কার হুকুম নিয়ে? জোরে কন। এইবার পাগলা কয় তুই আল্লাহর হুকুম নিয়ে আইছস আর আমার রুটি দেখছস নি, এটার মালিক কে? বলে আল্লাহু খায়রুর রাজিকিন। রিজিকের মালিক কে? জোরে কন। যদি কোনো ব্যক্তির খাবারের অভাব থাকে, রিজিকের সমস্যা হয়, এই আয়াতটা, এই দোয়াটা আপনারা বেশি বেশি করে পড়বেন। প্রতি ওয়াক্তে তোমরা নামাজের পরে এই দোয়াটা বেশি বেশি করে পড়বা। বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহটা তোমরা 19 বার পড়বা প্রত্যেকের নামাজের পরে। আল্লাহ রাসূল বলছে যদি কোনো ব্যক্তি নিয়মিত আদায় করতে পারে ওই ব্যক্তিটার রিজিকের কোনো সমস্যা হবে না, আল্লাহর গায়েবী খাজানাটা খুইলা দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার বিলালের স্ত্রী কয়, স্বামী গো, সময় পার হয় অথচ মালাকুল মউত আসে না। পাগলা কয়, ও মালাকুল মউত 3 দিন পরে আইস, আমি 3 দিনের ডিউটি পালন করতেছি, আর ডিস্টার্ব করিস না। কয় কি করে পাগল, হ্যাঁ তাই কি সম্ভব? কয় তাহলে 3 দিন যদি সম্ভব না হয় তাহলে 7 দিন পরে আসিস। কি জ্বালা বাড়লো না কমলো? জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে। পাগলা কয়, ও মালাকুল মউত আজরাইল দাঁড়া, এইবার একটা ঘটনা ঘটাইয়া দিমু। এইবার পাগলা একটা খাতা নেয়, খাতাটা আবার কি, কাপড়ের একটা টুকরা সিরিয়া পাগলা কলমটা বানাইছে শাহাদত আঙ্গুল দিয়া। আল্লাহু আকবার কোন। মুখের ভিতরে ঢুকাইয়া জিহ্বার লালাটা বাইর করছে রে।
পাগলা কয়, ও মালাকুল মউত আজরাইল, দেরি করিস না, তাকায় দেখ। এইবার চিঠি লেগেতাছে রে ভাই, বলে এই চিঠিটাই আমার মালিক রে পৌঁছায়া দিবি। সাত লেখা দিছে, কয় মানুষ, কয় না মানি না। বলে তাই দ্বারা আবার একটা শূন্য বসায় দিছে, কয় মানুষ, কয় কি রে পাগলার কাহিনী বুঝি না, 7 দিন মানি নাই, 7-এর পরে শূন্য দিছে, আবার যদি আমি তেরি বেরি করে আবার আর একটা শূন্য বসাইব, এরকম যদি বসাই না জানি কি ঘটনা ঘইটা যাইব। ওরে কি দিয়ানি বাইরে জালা, ও মোর জালা রে, জালা কি দিয়ানি ভাই, নবীজির প্রেম জ্বালায় অঙ্গ জালে জালা কি দিয়া নিবাই, কি দিয়া বাইরে জালা, ও মোর জালা রে। আরে একটার পরে আর চলে না, না আর জ্বালা বাড়লেও আর কোন না। আপনারা কইছেন মালাকুল মউত আজরাইল আলাদা আনছি, আর সম্ভব না। না,
আমাকে দাওয়াত দিও, ভালো ইনশাল্লাহ।
আল্লাহ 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 বুঝা ফেলাইছে আমার এই পাগলদেরকে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন।
মাহফিলটা আমার শাশুড়ি বলছিলেন, মানে সে মারা গেছে, আমার ছেলেটা হওয়ার পরে, সে হওয়ার পরেই মানে 2-4-10 মিনিট পরে বলছিল যে মাদ্রাসায় ভর্তি করে দেবো আর লিগে মাহফিল করবো, আজানত করবো।
ও ও জি জি, ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সে দুনিয়া থেকে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই দোয়া করবো।
দোয়া করে।
যা হোক, বেলাল ইমান আনার পরে নামাজ ছাড়ছে না ধরছে? হ্যাঁ, একসাথে বলেন, বেলাল ইমান আনার পরে ইমানটা মজবুত করছে না দুর্বল করছে? তাহলে আমরা তো ইমানদার হয়ে গেলাম। এই যে আমার সভাপতি সাহেব করলো, মাহের রমজান মাস সবাই টুপি মাথায় দিয়ে ঘুরছে, বিকেলবেলা হলে মিসাক নিয়ে ঘুরছে, ইফতারের সময় হলে খালি দল বেঁধে বসে গেছে, আছে না নাই?
না, তারাবিতে যথেষ্ট লোক ছিল।
আর রোজা চলে যায়, মুসল্লি কমে যায়, এর কারণ কি? না আর কম না, তবে না না আর বলবো না, তবে এটুকু শিখে না। আমি বলছি হাদিসটা কিন্তু আমি প্রথমেই টান দিছিলাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আল্লাহ রাসূল বলছে যার ভিতর নামাজ নাই তার ভিতর ইসলাম ধর্মই নাই। আর ইবনে আব্বাস থেকে একটা হাদিস, সহিহ হাদিস বুখারীর, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানি শাইউন ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, রাওয়াহুল বুখারী। ইবনে আব্বাস থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নিয়মিত 5 বার নামাজ আদায় করতে পারে তার দেহে কোনো রকমের গুনাহ থাকতে পারে না। তাহলে নামাজটা কি শুধু আমাদের রমজান মাসে দরকার নাকি 12 মাসে দরকার? তাহলে নামাজ ছাড়বো নাকি ধরবো? 5 ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবেন। যাদের মা বাবা জীবিত আছে মা বাবার খেদমত করবেন, যাদের মা বাবা মারা গেছে তাদের কবরে একটু দোয়া করবেন। তাতেও যদি আপনি সময় না পান, আপনি নামাজের পরে রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তো দোয়া শিখিয়ে দিছে, এটাও যদি না পারেন আপনি মনে মনে আপনার ভাষা দিয়ে বলেন যে আল্লাহ আমার মারে তুমি মাফ করে দাও, আমার বাপরে তুমি মাফ করে দাও, তাদের জন্য দোয়া করবেন। আচ্ছা ভাই, আমি যতটুকু সময়, দীর্ঘ সময় কিন্তু আলোচনা করছি, বাড়ির মাহফিল এতক্ষণ করে না, তারপর আমি অনেক সময় রাত একটা পারা যায়। আপনাদের কি কোনো কষ্ট হয়েছে? আপনাদেরকে আমি কোনো কষ্ট দিছি? আমি কারো বিরুদ্ধে কথা বলছি? আমি কারোর কষ্ট দিয়ে কথা বলছি? আমি যতটুকু আমার সভাপতি সাহেব ইমানের উপর কথা বলতে বলছে, আমি একটা ধারার উপরেই কিন্তু কথাই ছিলাম, তবে পুরোটা যদি আমি বলতে পারতাম, এই ইমানের একটা আলোচনার উপরেই আপনারা নামাজের কথা পাইতেন, আপনারা ইমানটা কিভাবে মজবুত হয় আর ইমানটা কি দামি জিনিস, ইমানটা কি, এটা কিন্তু আমরা পাওয়া যেতাম। তাই যতটুকু সময় আলোচনা করছি, আমার বলা বক্তব্য ভাষার ভিতর যদি কেউ কোনো দিক দিয়ে কষ্ট পায় থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। আমি বাইরে যাচ্ছি, আমি যেন ভালোভাবে প্রোগ্রাম করে আবার বাংলাদেশে আসতে পারি। এর আগেও অনেকগুলো প্রোগ্রাম আমি করে আসছি, তবে এবারও আমি যাচ্ছি আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ আকবার কোন বন্ধুরা রে, 12:30 পার হয়ে গেছে, এটা কোনো কথা সভাপতি সাহেব, আপনি কিন্তু আমার পক্ষে থাকা লাগবে। দেখেন আমার বাবা যেমন মুরব্বীরা দেখতে পারছে আজকের মাহফিল আসলে আপনারা এরকম ভাবে ধরবেন আমি বুঝতেই পারি নাই। আমি ইন্ডিয়ায় মাহফিলে গেছি, ওরা অ্যালার্ম করি, এই যে টেবিল করে আছে না, আমাদের বাংলাদেশের সাথে আধা ঘন্টা কম বেশি ওদের। তো ওরা করছে কি, আমার টেবিল করে রেখে দিছে, আমি ওয়াজ করতেছি, ধুমসা ওয়াজ করতেছি, কিন্তু 12:30 পার হয় না, 12:30 12:30টাই থাকে। আমি এই কাহিনী বুঝতেছি না, আমার ঘড়িটা আমার সামনে থিয়ে দিছে। তা আমি ওয়াজ করতে করতে অনেকক্ষণ ওয়াজ করি, 12:30 পার হয় না কেন? প্রথম প্রথম তখন ইন্ডিয়ায় গেছি। তো এবার করলাম কি, আমার হাতের ঘড়ি দেখি, মোবাইলের ঘড়ি আধা ঘন্টা আপডেট হয়, মানে ওখানকার সময় মোবাইল আসে। তো এবার ঘড়িতে দেখে আমার হাত ঘড়িতে 2টা পার হয়ে গেছে।
আর ওমর 12:30 পারে না। আমি বললাম কি ব্যাপার আপনি হনে ওটা কে কে হুজুর ঠিকই তো আছে, আপনি ওয়াজ করেন। বললাম হুন না 12:30 আমার ঘড়িতে না 2টা। ও হো বন্ধু, দেখছেন কি চালাকের চালাক। তো ওটা নাই আমার বাইরের রাষ্ট্রে, আপনারা কি এত চালাকি করেন?
এটা তো মনে করেন যে আপনারা কেন না হালাল হয়, আমরা তো কয়া বলে নিতেছি, আমরা তো চালাকি করতেছি না।
আমার আবার ইন্ডিয়া যাব,
আল্লাহ
এখান থেকে যাবো, এখানে যে কাগজপাতি সব রেডি করা।
আজকে যাবে?
হ্যাঁ, আপনি এই বাংলাদেশের ভিতরে আমার এটাই শেষ মাহফিল, এরপর আর মাহফিল নাই।
আল্লাহ
হ্যাঁ, এই তো খাটা এই অসুস্থ গলা নিয়ে আপনাদের এখানে এসে কিন্তু আমি অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছি, ব্যাগের ভিতরে আমার ওষুধ ভরা রয়েছে, এখানে এসে আমি কিন্তু ওষুধ খেয়েছি। আবার ওখান দিয়ে আবার এই যে ঠান্ডা কমানোর জন্য কি যেন ওষুধ এনে গেছি, এটাও খাইলাম। আমার ইউটিউবাররা যে কইতেছে 4টে পর্যন্ত কোন ওদের লাভ আছে, মানে ওরা যে ভিডিও করতেছে না, আপনাদের এখানে যে ওয়াজটা করছি বিলালের ওয়াজ, আমার একটা ওয়াজে 12 মিলিয়ন ভিউ হয়েছে এই বিলালের ওয়াজে। তো ওরা চিন্তা করতেছে এই ওয়াজ যত করবো ওখানে তত লাভ, ওরা এখান থেকে যাইব একেবারে বাড়ির যা কত আটটা করে এডিটিং করে ছাড়বে। হ্যাঁ, ওরা আছে ওরা টাকা কামার চিন্তায়।
না না হুজুর, সবকিছু তো আল্লাহর থেকে হয়। দেখেন না, আপনার জনসংখ্যা কম হলেও অন্যান্য মাহফিলে দেখবেন লোকজন ছিটাছিটি করে, এটা আল্লাহর রহমত। আপনার সৌভাগ্য, আমাদের সৌভাগ্য। একটা দর্শক কিন্তু ওঠে নাই, ঠিক আছে, একটা দর্শক ওঠে নাই।
আপনারা উঠবেন না তো, আপনারা আমরা তো শত্রুতা করছেন।
অন্যান্য মাহফিলের লোকজন উঠে যায়, ঠিক আছে।
আপনারা যদি ভালোবাসতেন এই বৃষ্টি আসা দিকেও আপনারা আপনাদের কথা শুনে আল্লাহ চিন্তা করছেন বৃষ্টি দেওয়া যাবে না। আপনাদের যে ভাব বৃষ্টির ভিতরে ভিজা শুনতে চাইছেন, তার মানে আল্লাহ দেখছে বৃষ্টি দেওয়া কামবো না, আল্লাহ কইছে বৃষ্টি হান বন্ধু কর। আল্লাহ আকবার কোন এটা জিকির করেন, লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কোন বনে লুকাইলি রে মুর্শিদ, কোন বনে লুকাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি? কোন বনে লুকাইলি রে মুর্শিদ, কোন বনে লুকাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি? তোর সাথে মধুর আলাপনে কি কথাই না ছিল, হঠাৎ কইরা আমারি নামকে ভুলাইয়া দিল। হায়রে আমার মতো এমন প্রেমিক আবার কারে তুই পাইলি? আমার মতো এমন পাগল আবার কারে তুই পাইলি? আমারে তুই কেমনে বইলা রইলি? কোন বনে লুকাইলি রে মুর্শিদ, কোন বনে লুকাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি? চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।